বিয়ান বেলায় শুধু বৈকাল হইল রে, আর একটা উঠবে নাকি বেলা। ঝালুয়া হাতি ওই ওই মাসুয়া হাতি ওই বাগনা হাতি এই ঝালুয়া হাতি, এমন একটা জায়গা নাই তোমার খুঁজি নাই, এমন একটা জায়গা নাই তোমার খুঁজি নাই। তুই একটা আশা গুয়া মানুষটা আশা গুয়া, তুই একটা আশা গুয়া। এই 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 এই।
আমি এখন এমন একজনের সাথে কথা বলছি যিনি একজন শিল্পী এবং ওনার যে গানগুলো, উনি যে গানগুলো করেন খুব জনপ্রিয় গান করেন, সরকার মাসুদ ভাই। আচ্ছা সরকার মাসুদ ভাই, আপনি কিভাবে এই গানের জগতে আসলেন?
আচ্ছা, জি। না দেখেন, গানের প্রতি তো একটা মানে সঙ্গীত প্রীতি তো ছোটোবেলা থেকেই ছিল, হ্যাঁ, এবং এটার সাথে একটা বলা যায় যে আমার সার্বক্ষণিক একটা, হ্যাঁ, প্রীতির জায়গা আছে। তো আমি আসলে লেখালেখির মানুষ, কিন্তু লেখার ফাঁকেও আমি রেগুলার গান শুনতাম একটা সময়, অনেক স্টেজ প্রোগ্রামও শুনেছি, যারা বড় বড় শিল্পী আমাদের সকলের প্রিয়, এরকম সবার গান শুনেছি, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, লালন গীতি, নানা ধরনের গান, রক মিউজিকও আমি শুনতাম রেগুলার এক সময়, আজম খানও শুনেছি। তো যাই হোক, এই আমার এলাকা হচ্ছে কুড়িগ্রাম এবং পাশেই কোচবিহার অঞ্চল, ওইদিকে একটা পাহাড়ি একটা টোন আছে এবং আদিবাসীদের সাথে লিঙ্ক মিক্স করে একটা, ওই সময় কিছু গান আমি বোর্ডেরহাট নামে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে একটা লাইভ প্রোগ্রামে আমি দেখে প্রথমে উদ্দীপ্ত হই এবং ওই সময় দু একটা গান আমি ইমিটেট করার চেষ্টা করি। পরে আমি এই 7-8টা গান লিখেছিলাম ওই ঘরানার। পরে দেখলাম যে এগুলো বিভিন্ন সময় আমরা পার্কে এবং প্রোগ্রামেও গিয়েছি, দেখলাম যে বেশ একটা রেসপন্ড করছে লোকজন, বেশ। তো আমার ভালো লাগাটা আরও বাড়লো, দ্বিগুণ হলো। এইভাবেই আর কি আমার এই, এটা জাস্ট আমি এটা অ্যামেচার একজন মানে শিল্পী বলা যায় না, গান করি মনের আনন্দে, এই আর কি।
আচ্ছা সরকার মাসুদ ভাই, আপনাকে আমি অনুরোধ করব আপনার জনপ্রিয় গানের আপনি দুটো লাইন আমাদেরকে শোনান,
আচ্ছা, হ্যাঁ
যে গানটি সকলের কাছে জনপ্রিয়।
হ্যাঁ, না এরকম বেশ কয়েকটা গান আছে, তার মধ্যে একটা গান আছে যে ওই পান খেয়ে ওই পাড়া এবং মহল্লা ঘুরে বেড়াচ্ছে ভাবি,
হ্যাঁ বলেন, আপনি আপনাদের দুই লাইন করে শোনান, একটু শোনান। আপনার যেভাবে আপনি গানগুলো করেন আপনি সেইটাই আমাদেরকে একটু ইয়ে করেন। আপনার গানের ক্ষেত্রে আপনার যে অঙ্গভঙ্গি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু অসাধারণ। আমরা চাচ্ছি আপনি আপনার এই গানটি যাতে যারা দেখবে তারা যাতে আপনার এই গানটি দেখে অবশ্যই আপনাকে।
তোমরা গাঁও বেড়াই বেড়া যান, তোমরা পাড়া বেড়াই বেড়া যান, ও ভাবি যান, পান খায়া মুখ ডিব ডিব করে, চুন খায়া ঠোঁট ডিব ডিব করে, রে ভাবি যান তোমরা দেশ বেড়াইবার যান, তোমরা গাঁও বেড়াইবার যান, তোমরা পাড়া বেড়াইবার যান, ও ভাবি যান। গাঁও গ্রামের মানুষেরা ফুয়ারা করে, দেশ গ্রামের মানুষেরা ডাডাডা করে, এ গাঁও গ্রামের মানুষেরা ফুয়ারা করে, দেশ গ্রামের মানুষেরা ডাডাডা করে। তোমরা গাঁও বেড়াইবার যান, তোমরা পাড়া বেড়াইবার যান, তোমরা দেশ বেড়াইবার যান, ও ভাবি যান। পান খায়া মুখ ডিব ডিব করে, চুন খায়া ঠোঁট ডিব ডিব করে, রে ভাবি যান। তোমরা দেশ বেড়াইবার যান, তোমরা গাঁও বেড়াইবার যান, তোমরা পাড়া বেড়াইবার যান, ও ভাবি যান।
আপনার এই যে আপনি গাইলেন ভাবিজান, যে আপনার এই ভাষাটি কোন জায়গার ভাষা?
এটা ওই কুচবিহার কুড়িগ্রাম অঞ্চলেরই, হ্যাঁ আঞ্চলিক ভাবি তো একটা কমন, হ্যাঁ
আঞ্চলিক। ভাবি তো কমন, আর বাকিগুলো হচ্ছে আপনার কুড়িগ্রামের আঞ্চলিক, কোচবিহারের আঞ্চলিক,
এটা, হ্যাঁ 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 কাছাকাছি তো এই আছে।
কাছাকাছি না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি কয়েকটা গানের কথা বলেছেন, এই তো একটা গাইলেন, আর জনপ্রিয় আর দু একটি যেগুলো আপনার মোটামুটিভাবে লোকমুখে আপনার এই গানগুলো প্রচারিত হয় এবং আলোচিত হয়, এই যাতে আরো দুই একটা গান।
এরকম ওই যে একটা ইয়ের একটা গান আছে, এই আশা বুয়া। আশা বুয়া হলো আহমক, হ্যাঁ, তার একটা জায়গায় থাকার কথা ছিল, সে ভুলে টুলে গিয়ে অন্য জায়গায় বেখেয়াল, হ্যাঁ, তো তাকে বকা দিচ্ছে একটা পাগল সুরে।
এই গানটা শোনান।
তুই একটা আশা গুয়া, মানুষটা আশা গুয়া, ও বাউ কোনটে থাকার কথা আসিল, কোনটে যাচ্ছে নালা, মানুষটা কোনটে যাচ্ছে নালা। বিয়ান বেলার শুরু বৈকাল হইল রে, আর একটা উঠবে না কি বেলা। ধানুয়া হাটি ওই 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 মাসুয়া হাটে, ওই বাগনা হাটে, এমন একটা জায়গা নাই তোমা খুঁজি নাই। তুই একটা আশা গুয়া, মানুষটা আশা গুয়া, তুই একটা আশা গুয়া। এই ধরনের
আচ্ছা, এই যে আছা গুয়া, তুই একটা আছা গুয়া, এর অর্থটা কি?
আরে আহমক।
তুই একটা আহম্মক।
সোজা বাংলা।
আপনার এই যারা বুঝে সেক্ষেত্রে তাদের যে ধরনের ফিলিংস, তাদের অভিব্যক্তিটা কি ধরনের হয়, যারা বুঝে
না, এটা তো একটু একটু হাস্যরসের সৃষ্টি করে।
হাস্যরসের সৃষ্টি হয়। আমরা যারা আপনাদের এই অঞ্চলের ভাষাটা বুঝি না, কিন্তু আমাদের কাছে দারুণ লাগে।
এটা ওই মিউজিক এবং মেলোডি সব মিলায় আর কি।
সুরের কারণে, মিউজিকের কারণে।
আমরা যেটা মনে করছি যে
পৃথিবীর অনেক ভাষার গানই তো আমরা বুঝি না ভাষা।
মানে আপনি যখন এই গানটা গাইতেছিলেন তখন আমরা বুঝতেছি যে আপনি আপনার সমস্ত সত্তা দিয়ে।
এই যে আমি আরেকজনের সাথে কথা বলছি যিনি শামীম পাটোয়ারি, আপনি একটু বলেন, একটু এই যে ওনার গান শুনেছেন, একটু বলেন আপনি।
আমি মূলত সাহিত্য চর্চা করতে এসে সরকার মাসুদের কবিতার সাথে আমার পরিচয় আছে, কিন্তু আজকে এই নোয়াখালী কবিতা উৎসবে এসে ওনার গান শুনলাম প্রথমবারের মতো। প্রথম তিনি যে গানটা গাইলেন, আমার কাছে মনে হয়েছিল যে উনি ওনার সমস্ত সত্তা দিয়ে, মানে এক সমস্ত সত্তা দিয়ে উনি শুধু কণ্ঠ দিয়ে না, সমস্ত সত্তা দিয়ে উনি সেই গানে সুর তুলছিলেন এবং ওনার যেই গানের সাথে অঙ্গভঙ্গি সমস্ত কিছু মিলিয়ে মানে আমরা হলভর্তি শ্রোতারা মানে একেবারেই এটা বলবো কি স্পেল বাউন্ড। এবং এই সরকার মাসুদের এ ধরনের কিছুক্ষণ আগে শুনলাম যে এরকম জনপ্রিয় গান আরও আছে, এবং ওই যে কুড়িগ্রামের সাথে যে কুচবিহারের এলাকার যে একটা সংযোগ, সেখান থেকে উনি মূলত এই সুরের নিয়ে এসছে।
এবং হ্যাঁ হ্যাঁ, এবং এটার সাথে একদম ল্যান্ড ওরিয়েন্টেড একটা ব্যাপারও আছে।
এটা দুর্দান্ত।
যেমন যে আইজরের গানটার বাবা তাকেই দিচ্ছে যে আইজরে বাবা আইজ তুই এলা সংসারী হ, আইজ রে বাবা আইজ তুই এলা সংসারী হ, না করি সার সকরা নখরা, না করি সার সকরা নখরা, ও বাহু তুই এলা সংসারী হ।
আমি আরেকজন নোয়াখালীর আঞ্চলিক শিল্পীকে পেয়েছি, আপনি একটু একটু দাঁড়ান দাঁড়ান।
এই ডিনারে যেতে হবে, পরে আর খাবার পাবো না।
আরেকজন নোয়াখালীর আঞ্চলিক, আপনার যে আঞ্চলিক গান আপনি করছেন, আরেকজন আঞ্চলিক নোয়াখালী আঞ্চলিক গানের শিল্পী যার পরিচিতি সারা জেলাব্যাপী এবং দেশের প্রতিটি অঞ্চলে পরিচিতি রয়েছে। আমরা চট্টগ্রামে যেমন আঞ্চলিক শিল্পী শেফালি ঘোষ, ঠিক শেফালি ঘোষের এই নোয়াখালী বলা যেতে পারে যে নোয়াখালীর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যানাদার শেফ। হ্যাঁ
নোয়াখালী সংস্করণ।
আঞ্চলিক গানের সম্রাট আমরা বলি যে সঙ্গীত শিল্পী, এবং ওনার বাবা কিন্তু আঞ্চলিক গানের সম্রাট ওনার বাবা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, পরিচিত হই।
আমি ওনার সাথে কথা বলছি।
আচ্ছা এটা শুনি। হ্যাঁ
আচ্ছা, আপনি একটু বলেন, এই যে আমরা নেত্রকোনার কুড়িগ্রামের আমরা সরকার ভাইকে পেয়েছি, মাসুদ সরকার, সরকার মাসুদ ভাইকে পেয়েছি, আর আপনাকে পেলাম। নোয়াখালীর আঞ্চলিক গান গাচ্ছেন উনি, মাঝ দিয়ে একটু একটু বলেন নোয়াখালীর আঞ্চলিক গান একটা দুইটা লাইন আমাদেরকে শোনান।
নোয়াখালীর আঞ্চলিক গান উনি যিনি লিখেছেন নোয়াখালী আঞ্চলিক গানের জনক অধ্যাপক মোহাম্মদ হাশেম, উনি আমার বাবা। তো আমি বাবার হাত ধরেই আমার এই জগতে আসা। আমি বেতার
মানে তার আগে আঞ্চলিক গানটাকে কেউ ই করেনি।
না না, এটা সেই 1974-75 থেকে শুরু। তো ওনার হাত ধরে আমার এই জগতে আসা। আমি বেতার টেলিভিশনে নিয়মিত গান করি, এনলিস্টেড আর্টিস্ট, আমি এ গ্রেড আর্টিস্ট। তো আমি বাবার গানকে ধরে রেখেছি, বাবার গানগুলো করে যাচ্ছি বিভিন্ন অনুষ্ঠানে, বেতার টেলিভিশনের মাধ্যমে করে যাচ্ছি। তো ওনার গান মানে সব বিষয়ের উপরে ওনার গান আছে, ওনার গান সকল বিষয়ের উপরে আছে, সমাজ, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম সব কিছুই আছে, যাপিত জীবন। তো এই বিষয়ের উপর ওনার গান, সব গান। তো আমি ওনার নোয়াখালীকে রিপ্রেজেন্ট করে এরকম একটা গান আমি একটুখানি করি, বেশি করব না। আজকে আমার এখানে গান গাওয়ার কথা ছিল আজকের কবিতা উৎসবে, তো যে কোনো কারণে, অনিবার্য কারণে আমার আসতে দেরি হয়েছে। কালকে আশা করি নিশ্চয়ই শোনাবো।
আচ্ছা, আজকে একটুখানি শুনি।
আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, ফেনী মাইজদি সমুনির নাম কে হুনে নাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, টিকট কাটি মানুষ যেদিন চাঁদে যাইবো ভাই, চাঁদের মা বুড়ি রে দেখলে থাকবো যে বেটকাই, দমকার বুড়ি নোয়াখাইলা কথা কইব মিটমিটাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, কাতার দুবাই আবুধাবি মিডল ইস্টে গেলে সতে সতে নোয়াখাইলা হতে গাড়ে মিলে, আর Qatar Dubai Abu Dhabi middle ইস্টে গেলে সতে সতে নোয়াখাইলা হতে গাড়ে মিলে, দেশ বিদেশে জগৎ জোড়া নোয়াখাইলার রাজতাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। এ ধরনের অনেক গান আছে ওনার।
এই যে নোয়াখালীর যে পরিচিতি,
হলো কিন্তু আজকে জমাতে এই গানটা না ইয়ে করতে পারে নাই,
এটা কালকে আমি শোনাবো,
এই
শুনলেন ছেলেরা গিয়েছিল। হ্যাঁ, না না না,
কালকে করব আমি।
এই যে সরকার ভাই, আপনি কুড়িগ্রাম, কুড়িগ্রাম যে পরিচিতি, নোয়াখালী পরিচিতিমূলক যে গানটি আঞ্চলিক গান, এটি কিন্তু সকলের মুখে মুখে এই গানটি।
প্রথম ওনার, হ্যাঁ,
এবং আমি যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে শেফালি ঘোষ যেমন চট্টগ্রামের আঞ্চলিক গানের সম্রাজ্ঞী, ঠিক
নাম যেন কি,
শাহনাজ হাশেম।
তেমনি নোয়াখালীর আঞ্চলিক গানের কথা বললে কিন্তু শাহনাজ হাশেমের কথা চলে আসে।
শাহনাজ।
নোয়াখালী আঞ্চলিক গানের কথা বললে কিন্তু শাহনাজ হাশেমের কথা চলে আসে।
জিনার বাবা এই আঞ্চলিক গানকে সৃষ্টি করেছেন, আঞ্চলিক গান লিখেছেন, নোয়াখালীকে ছড়িয়ে দিয়েছেন সারা বিশ্বে। নোয়াখালীর পরিচিতি এমনিতে কিন্তু আপনারা যারা অন্যান্য জেলায় রয়েছেন, যারা নোয়াখালী কিন্তু একটা পরিচিতি আছে এবং সেই পরিচিতিটা মানুষ জানে যে নোয়াখালী একটা জেলা রয়েছে এবং এই জেলার মানুষ কিন্তু সারা ওয়ার্ল্ডে রয়েছে। অধ্যাপক হাশেম কিন্তু এই নোয়াখালী জেলাকে রিপ্রেজেন্ট করেছেন, তিনি সেটাকে তুলে ধরেছেন এবং তিনি সেটাকে মানুষের কাছে তিনি প্রেজেন্ট করেছেন, নোয়াখালীকে পরিচিতি করেছেন। যদি নোয়াখালী পরিচিতি রয়েছে কিন্তু ওনার গানের মাধ্যমে সেটা আরো সহজতর হয়েছে।
আমার মনে হয় নোয়াখালী যতদিন থাকবে এই যে গানটা এখন ওনার কন্যার কণ্ঠেই শুনলাম, এটা আমরা মানে গানটা তো শুনেছি এবং গানের গীতিকার সম্পর্কে আমরা জানি, কিন্তু আপনার সাথে দেখা হয়ে আমাদের কাছে খুবই ভালো লাগছে
হ্যাঁ
ধন্যবাদ।
যে মানে মানে একজন কিংবদন্তির মেয়ে আপনি, এবং এখনো আপনি সেই বাবার উত্তরাধিকার চর্চা করে যাচ্ছেন। আমরা আশা করব যে আপনি আঞ্চলিক গানে আরও প্রয়োজনে নতুন নতুন গান লিখে এই নোয়াখালীর সুনাম সারা পৃথিবীতে ছড়িয়ে দিবেন আপনার বাবার মতো।
আমাকে বেরোতে হবে। শোনো অর্জন না, নিশ্চয়ই করব।
ধন্যবাদ আপনাকে।
মাসুদ ভাই, আপনি আপনার একটা আঞ্চলিক গান একটু শোনান একটু, যেহেতু নোয়াখালী আঞ্চলিক গান হলো, নোয়াখালী আঞ্চলিক গান হলো, আপনি একটু শোনান, এক লাইন শোনান।
না না, ওরকম ঠিক উনি যেরকম বললেন নোয়াখালী কেন্দ্রিক, মানে একেবারে নাম ধরে ওরকম কুড়িগ্রামের ওরকম।
হ্যাঁ হ্যাঁ, না যা হোক, কুড়িগ্রাম আঞ্চলিক ভাষা একটা গান আপনি একটু বলেন।
এক সময় মহিষওয়ালারা ছিল, মহিষের, ওটা আসলে ওরকম না।
হ্যাঁ বলেন তো শুনি আমরা। হ্যাঁ বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
ও মহিষের পিঠি ঠ্যাং ঝুলা হাইয়া বাউ বাতাস খা,
হ্যাঁ আপনি আপনি করেন, আপনি করেন।
ও মহিষের পিঠি পাও ঝুলাইয়া সুতি বাউ বাতাস খা। পরের কথাগুলো আর মনে নেই এখন।
আচ্ছা অসুবিধা নেই। এখন আসলে মাসুদ সরকার ভাই যেভাবে আমাদেরকে সময় দিয়েছেন, আমি আরেকজনকে পেয়েছি যিনি লেখালেখি করেন, একটু পরিচয়টা দেন আপনি।
তাহলে ভাই এখন বেরোতে হবে।
আমি আসলে ত্রিপুরা থেকে এসেছি, ত্রিপুরার আগরতলা।
হ্যাঁ
হ্যাঁ অনিন্দ,
মূলত নোয়াখালী কবিতা উৎসবে আমন্ত্রণ পেয়ে এসেছি নোয়াখালী বিষয়ে।
কোন গেটে? কোন গেটে?
আমিও একটা ছোট কবিতা শোনাচ্ছি আপনাদের নোয়াখালী ভাষায়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কালকে দেখা হবে। হ্যাঁ, এই না, আজ আর টাইম নাই।
কবিতার নাম নোয়াখাইল্লা। আন্ডা বেগুন নোয়াখাইল্লা, কথায় কথায় বাইসালি, দেয়া হইলে হাদর করি, ঠ্যাং ধরি আর আত্মলি।
ওই ব্যাগটা আমার না।
সাধুয়ানে হোটেলখানায় ভাই বন্ধু এক সঙ্গে, খানা পিনা আলিশান, অল্প হইলে হেড ভাঙে। মামার বাড়ি বাদ্যা দিঘি, দিদা মেলা সুন্দরী, আম ধরছে কাঁঠাল গাছে, দাদু খায় হরান ভরে। বিয়াইনার এমে হাঁস, নোয়াখাইল্লা ন ভুলে, কথায় কথায় হরণ কাটে, তর্ক হইলে হরে খালে। বিয়াই রইছে হোরা কোয়াল, চাকরি বাকরি নহাইল, বইয়ের টেয়ায় হকেট খরচ, হারা জীবন নাও পাইল। আসমরোগে পীড়িত মারে, বুড়া বুড়ি বই বই চায়, হাঁড়া ইজ্ঞা কুরিগার কাছে হেনকুরা আর খের চাবায়। নোয়া বউ সানে গেলে হাড়ার বেগুন হোলা, হুক্কি মারে ঘরের তুন থাই দেই আজব খেলা। বাদ্যাদিগির হানির ওপরে হদ্দহুটি রইছে ভরা, লোভ সামলাই তো না হারি, জোয়ান থাকতে ওইছে মরা। ভাষা শহীদ আব্দুস সালাম দেশের লাই দিছে হরান, আরো জোয়ান শতে শতে ন ডরাই দিছে যান। দোষ কস আর গুণই কস, আন্ডা নোয়াখাইল্লা হোলা, বাপদাদারা কইছে শুনছি মাড়ি থুললে অয়লোয়া। দেশ বিদেশ যতই গুললাম কইতাম হারি চিল্লাই, যুদ্ধে কস আর হোয়াগে কস, সেরার সেরা আন্ডা নোয়াখাইল্লাই। এরকম অনেক কবিতা আমার লেখা আছে।
এটা আপনি লিখেছেন?
হ্যাঁ, নিজে লিখেছি, আজকে প্রোগ্রামও পড়েছি,
আচ্ছা আচ্ছা।
গানও লিখেছি, কিন্তু এখানে সঙ্গে নেই, প্যাডে নেই। আসলে
তা আপনি এই যে নোয়াখালীর ভাষায় আপনি কবিতা লিখেছেন।
হ্যাঁ, আমার দাদুর দাদু ছিলেন মূলত নোয়াখালীর লোক, শুভপুরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে 1938 সালে আমাদের ত্রিপুরায় গেছেন। কিন্তু ত্রিপুরার যে অংশে আমরা থাকি, এই নোয়াখালীর পাশাপাশি সাবরুম, জোলাইবাড়ি এই অঞ্চলগুলো নোয়াখালী ডিস্ট্রিক্টের লোকরাই আছে মূলত। এখানটায় প্রায় 70,000 থেকে 1 লাখ লোকের নোয়াখালী ভাষায় কোনো কথা বলে। যদিও হয়তো এখানকার যে বৃহত্তর নোয়াখালী, এখানের সঙ্গে কিছু কিছু ভাষার কিছুটা ব্যতিক্রম আছে, কিন্তু মূলত নোয়াখালী আমাদের মাতৃভাষা এবং আঞ্চলিক ভাষা, এবং আমরা সেই ভাষায় কিছুটা সাহিত্য চর্চা করি।
আচ্ছা, আপনার গানটি, আপনার কবিতাটি খুব ভালো লেগেছে। আপনার একটা কবিতা বলেন।
আমি তো ওইখানে একটু আগে শুনিয়েছিলাম একটা ছোট কবিতা।
হ্যাঁ, এটা বলেন, বলেন, এটা বলেন।
এই যে শাহনাজ আপু শুনেন, আমার একটা কবিতা বলছি, ছোট কবিতা। কবিতাটার নাম হচ্ছে নেতা। বিপন্ন বাতাসে দুর্গন্ধের মতো আপনার সুনাম ছড়াচ্ছে, জিন্দাবাদ মুখর জনগণের নাসারন্ধ্র ঊর্ধ্বমুখী। একটু পরেই ফার্মেসিগুলোতে ডাইজেস্ট ওষুধের টান পড়ে যাবে। শালার জনগণ এমনই বদ, ওষুধ খাবে তবু বাসি খাওয়া ছাড়বে না। ধন্যবাদ
এই যে উনি একটা কবিতা লিখেছেন, আপনি নোয়াখালীর ভাষায় কবিতা লিখেছেন। এই যে নোয়াখালী কবিতা উৎসব যেটি হচ্ছে, বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন এবং একটা আন্তর্জাতিক রূপ পেয়েছে।
হিসেবে আন্তর্জাতিক রূপ পেয়েছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সময় দিয়েছেন এই জন্য ধন্যবাদ।
আপনাকে, ধন্যবাদ।